اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. सूरज ने दिया अपने शुआओं पर पैगाम, सूरज ने दिया अपने शुआओं पर पैगाम, दुनिया है अजब चीज होगी सब हो कभी शाम, दुनिया है अजब चीज होगी सब हो कभी शाम।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মাদ্রাসায়ে ইসলামিয়া নুরিয়া কর্তৃক আয়োজিত 21তম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সদর সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, উপস্থিত থাকবেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, লক্ষ কোটি তৌহিদি জনতার নয়নের মণি, হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুখ, কারা নির্যাতিত আলেম, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া। উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের একদল আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বী বাবারা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার আড়ালে রয়েছে আমার অবলা সরলা মা এবং বোনেরা। আসুন সকলে মিলে ওই মহামনিবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি, যে মহামনিব অত্যন্ত দয়া আর মেহেরবানি করে কোরআনের মতো দামি মজলিসে, আল্লাহওয়ালাদের মজলিসে, উলামায়ে কেরামদের মজলিসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার, বসার, কথা বলা ও শোনার মতো ধৈর্য, সাহস, হিম্মত, হায়াত যে আল্লাহ তাআলা দান করলেন, শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা যে আওয়াজ দিচ্ছেন বা সামনে দিবেন, এর প্রস্তুতি যদি এখন গ্রহণ না করেন, তাহলে আল্লামা মামুনুল হক সাহেব আসলে আপনাদের আওয়াজ যদি এরকম খাটো হয়, তাহলে হুজুর রাগ করবে কিন্তু।
বাঘের সামনে যদি বিলয় হয়ে বসে থাকেন তাহলে রাগ তো হতেই পারে, কথা কন ঠিক কিনা? বাঘের সামনে বাঘ হতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুহাত তোলেন তো দেখি। সবাই দুহাত তুলছেন, একটা তাকবীর হবে, কি হবে? জোরে বলেন, কার নামের তাকবীর হবে? নৌকার পক্ষে, ধানের শীষের, লাঙ্গলের, হাত পাখা, দাড়িপাল্লা, ট্রাক মার্কা, রিক্সা মার্কা, কার পক্ষে স্লোগান হবে? আরো জোরে বলেন, কার পক্ষে? আস্তে না জোরে হবে? নারে তাকবীর। হয় নাই, হয় নাই, হয় নাই, আরো জোরে নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। কোথায় জালো? কথা কয় না। কোথায়, কোথায়, কোথায়? মুসলমান কোরআনকে কোথায় নিতে চাই? কোরআনকে সংসদে নিতে হলে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, অর্থ দিতে হয়, আল্লাহর কোরআনকে সংসদে নেওয়ার জন্য জীবন দিয়ে, রক্ত দিয়ে, অর্থ দিয়ে কারা কারা শরীক থাকতে চায় দু হাত তুলে আল্লাহকে দেখায়। নারে তাকবীর। ভাইয়েরা আমার, জীবনের মালিক কে? আরো আস্তে করে বলেন। রক্ত দিয়েছেন কে? হায়াত দিয়েছেন কে? আল্লাহর দেওয়া জীবন কোন পথে দিবেন? আল্লাহর পথে। কার পথে দিবেন? আল্লাহর পথে দিলে লাভ না লস? হকের পক্ষে থাকলে লাভ না লস? আল্লামা মামুনুল হক কোরআনের পক্ষে আছে না নাই? আছে না নাই? হাজারো জুলুম নির্যাতনের পরেও আল্লামা মামুনুল হক কোরআনের পথ থেকে পিছপা হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়েরা আমার, কোরআনের পক্ষে যারা, ঈমানের পথে যারা অটল আর অবিচল থাকবে, আল্লাহ বলেন দুনিয়ার কোন মামলা হামলার ভয় করো না, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ স্বয়ং তাদের সাথেই থাকি। ধরে কোন সুবহানাল্লাহ।
ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين।
রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার জমিনের গোলাম, আমি আল্লাহ পাক জানায় দিলাম, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। তোমরা যদি ঈমানের পথে, আমলের পথে, কোরআনের পথে যদি অটল আর অবিচল থাকো, তোমাদের কোনো চিন্তা নাই। আমি আল্লাহ জানায় দিলাম, আজ হোক আর কাল হোক, তোমাদের বিজয় একদিন হবে।
কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? ও আল্লাহর গোলাম, এই হায়াতের জমিনে কত উলামায়ে কেরামদেরকে দেখলাম, যারা টাকার কাছে বিক্রি হয় না, যারা হামলার মামলার কাছে বিক্রি হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? যাদেরকে হামলার ভূমিকম্প দেখানো হয়, যাদেরকে জেলের আযাব দেখানো হয়, আল্লাহর বান্দারা তারপরও ঈমান ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও আমার বান্দা, তোর কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, হকের পথে থাক, ঈমানের পথে অটল আর অবিচল থাক। হাজারো মামলা আসবে, হাজারো ভয় আসবে, সব ভয়কে আমি আল্লাহ জয়ের ধারা পরিণত করে দিব। যারা আল্লামা মামুনুল হকরে জেলখানায় বন্দী করছে, বলো তো এই মানুষগুলো দুনিয়ায় বাংলাদেশে আছে না নাই? আছে। এ ভাইরা আমার, এই মানুষগুলো হকের পথ ছেড়ে দিয়েছে, কোরআনের পথ ছেড়ে দিয়েছে, মানুষের তন্ত্র মন্ত্র মানা যখন শুরু করে দিয়েছে, আর এই বাংলার জমিনের উলামায়ে কেরাম যখন বলে দিয়েছে কোন তন্ত্র মন্ত্র মানা যাবে না, একমাত্র মানতে হবে তিনি হলেন কে? কোরআনকে মানতে হবে, নবীর আদর্শে চলতে হবে। এই কথা বলার কারণে কত আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলে বন্দী করে কি করে নাই? করছে। ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই আল্লাহর নবীজির জামানায় নবী আমার ইন্তেকালের পরে হযরতে ওমরের খেলাফত আমলে মাত্র অল্প কিছু সংখ্যক লোক নিয়া পৃথিবীর সুপার পাওয়ার রোম সম্রাটের কাছে যুদ্ধ করার জন্য গেছে। আর এই যুদ্ধের সেনাপতি হিসাবে আল্লাহর নবীর সাহাবী, আল্লাহু আকবার, আব্দুল্লাহ বিন হুজাফাকে চয়েস করা হয়েছে। আব্দুল্লাহ বিন হুজাফা অল্প কিছু সৈন্যদেরকে নিয়ে যুদ্ধ করার জন্য রোম সাম্রাজ্যে চইলা গেছে। বলে এই রোম সম্রাট ওই পৃথিবীর সুপার পাওয়ার ছিল, যাদের হামলার কোনো অভাব নাই, যাদের অস্ত্রের কোনো অভাব নাই, যাদের কামানের কোনো অভাব নাই, যাদের ক্ষমতার কোনো অভাব নাই, যাদের সৈন্যের কোনো অভাব নাই। কিন্তু মুসলমানেরা অল্প কিছু মানুষ পৃথিবীর সুপার পাওয়ারের সাথে যুদ্ধ করার জন্য রওনা হয়ে গেছে। যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানেরা তাদের কাছে আটকা পড়ে গেছে। কাফেররা মুসলমানদেরকে আটকানোর পর কাফেররা এবার বলে, মুসলমানেরা এত সাহস কোথা থেকে পায়? আজকে পৃথিবীর সুপার পাওয়ারের সাথে যুদ্ধ করার জন্য আসছে, অথচ তাদের কাছে অস্ত্র নাই, অথচ তাদের কাছে হামলা কামান বুলেট আর
ক্ষমতাও নাই, অথচ তারা আজকে যুদ্ধ করার জন্য আসছে। এই পাওয়ার মুসলমানেরা কোথা থেকে পায়? এবার আব্দুল্লাহ বিন হুযাফাকে কয়, ও আব্দুল্লাহ বিন হুযাফা, তোমরা এই পাওয়ার কোথা থেকে পাও? আজকে পৃথিবীর সুপার পাওয়ারের সাথে যুদ্ধ করার জন্য আসছো। আব্দুল্লাহ বিন হুযাফা এক বাক্যে বলে, ও কাফেরের দলেরা শোন, আমি মুসলমানদের কাছে অস্ত্র নাই, কামানও নাই, হামানও নাই, বুলেটও নাই, শক্তিও নাই, তবে মুসলমানদের কাছে এমন একটা পাওয়ার, যেই পাওয়ারের কাছে তোদের অস্ত্রের কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? যেই পাওয়ারের কাছে কামানের কোনো মূল্য নাই, যেই পাওয়ারের কাছে ক্ষমতার কোনো মূল্য নাই, যেই পাওয়ারের কাছে তোদের হাজারো ক্ষমতার কোনো মূল্য নাই। এবার বাদশা বলে, কি এমন মুসলমানদের পাওয়ার আমি একটু জানতে চাই। এবার আব্দুল্লাহ বিন হুযাফা জবানটা নাড়ায় বলে, মুসলমানদের পাওয়ারের নাম হলো ঈমান। চিল্লায় কোন সুবহানাল্লাহ। মুসলমানদের পাওয়ারের নাম কি? দু হাত তুলে বলেন, কি নাম? মুসলমানদের পাওয়ারের নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, যদি বড় জান্নাতের মালিকানা নিতে চাও, এক নম্বরে কিন্তু তোমার ঈমান লাগবে। জোরে বলেন, কি লাগবে? মুসলমানদের পাওয়ার হলো ঈমান। আব্দুল্লাহ বিন হুযাফা বলে, আমাদের কাছে অস্ত্র নাই, বুলেট নাই, ক্ষমতা নাই, শক্তি নাই, তবে আমাদের কাছে একটা পাওয়ার আছে, যেই পাওয়ারের নাম হলো ঈমান। এবার আব্দুল্লাহ বিন হুযাফাকে অফার দেয়, ও আব্দুল্লাহ বিন হুযাফা, তুমি দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মানুষ, তোমার একটা অফার দিলাম, তুমি যদি ঈমান নামক পাওয়ারকে ছেড়ে দাও, আমি তোমাকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব। কয়টা? কি ছাড়তে হবে? জোরে বলেন। ঈমান ছাড়তে হবে। পুরস্কার দিব দুইটা। এক নম্বরে পুরস্কার, এই রোম সাম্রাজ্যের মালিকানা তোমাকে দান করে দিব। দুই নম্বরের পুরস্কার, আমার ঘরের মধ্যে একটা কন্যা সন্তান আছে, আর এই কন্যা সন্তানের সাথে তোমার বিবাহ দিয়ে দিব। আব্দুল্লাহ বিন হুযাফা লাফ দিয়ে দাঁড়ায় বলে, ও রোমের কুকুর, ইয়া কালবার রুম, হে রোমের কুকুরেরা শোনো, ঈমানওয়ালা দুনিয়ার কুকুর না, ঈমানওয়ালা তোমার এই সামান্য রোম সম্রাটের জন্য ঈমান ছাড়বে না। আজকে তোমার এই মেয়ে বিবাহের কারণে ঈমানওয়ালা ঈমান ছাড়বে না। ঈমানওয়ালার ঈমানের দাম এত কম না, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে ওলামায়ে কেরামরা যখন হক কথা কয়, আল্লামা মামুনুল হক যখন কোরআনের হক কথাগুলো বাংলার মানুষদের কাছে বলে, একদল মানুষ কয়, মামুনুল হকের জবানটা বন্ধ করে দিতে হবে। কথা কয় ঠিক না বেঠিক? জোরে বলেন, বন্ধ করে দিতে হবে। দেখে যে আব্দুল্লাহ বিন হুযাফাকে অফার দিল, কোন অফারে কাজ হয় না। এবার রোম সম্রাট কয়, আব্দুল্লাহ বিন হুযাফাকে জেলখানায় বন্দী করো। কোথায় বন্দী করো? জেলখানায় বন্দী করো। জেলখানার মধ্যে বন্দী করা হলো, খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া হলো। আব্দুল্লাহ বিন হুযাফা অসুস্থ হয়ে পড়ে গেল। খাবার খাওয়ানোর জন্য মদ আর শুকরের গোশত নিয়ে যাওয়া হলো। আব্দুল্লাহ বিন হুযাফা লাত্তি মেরে ফেলা দিল। আব্দুল্লাহ বিন হুযাফা খাইল না। একটা পর্যায়ে গিয়ে আব্দুল্লাহ বিন হুযাফাকে উত্তপ্ত তেলের মধ্যে ফেলানো হবে। আব্দুল্লাহ বিন হুযাফা দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলি, আমার আল্লাহ যদি আমার জীবন একটা না দিয়ে 100টা দিত, আমি ঈমানওয়ালা, আমার এই 100টা জীবন তেলের মধ্যে দিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে জানায় দিতাম, আমি ঈমানের পথে অটল আর অবিচল আছি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা, আগামী দিন যদি এই দেশকে সংস্কার করতে হলে যদি কোনো ঈমানওয়ালার জীবনের ডাক আসে, মায়া ছেড়ে রক্ত দেওয়ার জন্য, যুদ্ধ জিহাদ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কারা কারা রক্ত দিতে রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই হায়াতের জিন্দেগিটাকে ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ তাআলা কবুল করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।